আর আর sports অফিসিয়াল চ্যানেলে স্বাগতম বন্ধুরা। আর কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ভারত t twenty match. এবার বাংলাদেশের মারকুটে ব্যাটসম্যান তাওহীদ হৃদয়কে নিয়ে মুখ খুললেন ভারতের কোচ গৌতম গম্ভীর। তিনি বললেন, তাওহীদ হৃদয় দেখতে ছোটখাটো হলেও সে খুব ভয়ঙ্কর মারকুটে ব্যাটসম্যান। তার হাতে প্রচুর স্ট্রোক আছে শট খেলার মতো। হৃদয় মাঠের চারপাশেই শট খেলতে পারদর্শী। আমাদের বোলাররা হৃদয়কে আটকানোর জন্য বাড়তিভাবে অনুশীলন করছে। তাওহীদ হৃদয়কে নিয়ে আসলে আমরা দুশ্চিন্তার মধ্যে আছি। সবথেকে বড় কথা হলো, হৃদয় কিছুদিন আগে শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ অর্থাৎ এসপিএল খেলে এসেছে। সে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগগুলো খেলে অভ্যস্ত, এই জন্য t twenty খেলা সম্পর্কে তার খুব ভালো ধারণা আছে। হৃদয়কে আটকানোর জন্য আমাদের বোলারদেরকে একটু বেগ পেতে হবে, সেটা আমরা ভালোভাবেই বুঝতে পারছি। ধন্যবাদ।